কথিত আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথায় বলতে গেলে, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। ভারতবর্ষের প্রাচীন তীর্থস্থানগুলোর মধ্যে অন্যতম প্রধান তীর্থস্থান গঙ্গাসাগর। পৌষ মাসে সংক্রান্তিতে গঙ্গা স্নানের এক আলাদা মাহাত্ম্য আছে। তাই আজকে আমি তোমাদের দেখাবো গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ কীভাবে যাবে গঙ্গাসাগরে, সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরব। তোমরা শিয়ালদা স্টেশনে গিয়ে নেমে সেখান থেকে দক্ষিণের গাড়ি ধরে যেতে হবে নামখানা স্টেশনে। নামখানা স্টেশন থেকে পায়ে হাঁটা পথ অতিক্রম করে লঞ্চে চাপতে হবে। আর লঞ্চ চেপে তোমরা বুড়িগঙ্গা দিয়ে অনায়াসে প্রবেশ করতে পারবা গঙ্গাসাগরের দ্বীপে। তবে এখানে আসা মানে কিন্তু তোমরা মন্দিরে গেছো তেমনটা নয়। এখান থেকে আরও বেশ খানিকটা পথ তোমাদের অতিক্রম করতে হবে, যা করতে হবে ছোট গাড়ি কিংবা বাস করে। নামতে হবে কপিলমুনির আশ্রমের কিছুটা দূরে, কারণ এখন যেহেতু মেলা চলছে তাই মেলার জন্যে জনসমাগম বেশি, তাই মন্দিরের সামনে কোনো কিছু যাচ্ছে না। একটু দূরে তোমাদের নেমে পদব্রজে যেতে হবে কপিলমুনির আশ্রম। আর আজকে তোমরা যে ভিডিও দেখবা সে ভিডিও করেছে প্রীতম দাস, আমার দাদা। তার মাধ্যমে তোমাদের পূর্ণভূমি কপিলমুনির আশ্রম থেকে শুরু করে মেলা পরিদর্শন করাবো। এখন দাদা তোমাদের নিয়ে যাচ্ছে কপিলমুনির সরোবরে। দেখতে পাচ্ছ সরোবরে অবস্থান করছেন পতিত পাবনী জাহ্নবী মা গঙ্গা। আমরা এখন চলে এসেছি মহামুনি কপিলের আশ্রমের সামনে। তবে আজকে তোমাদের আমি বলবো গঙ্গাসাগরের মেলা কেন এত পবিত্র, কেনই বা মা গঙ্গাকে মর্তে আগমন করতে হলো, কি তার কাহিনী। জানতে ইচ্ছা করে তো? জানি অনেকেই জানো, তবু এমন কিছু মানুষ আছো যারা জানো না। তাই সবার জন্যে এই ভিডিও আর একবার। সুন্দরভাবে প্রশাসনিক ব্যবস্থায় গঙ্গাসাগর মেলা দেখবার ব্যবস্থা করেছে এবছর।
তাহলে চলো শুনে নি সেই কাহিনী। ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন সগররাজ। সগররাজ অশ্বমেধ যজ্ঞ করেন। সেই যজ্ঞের নিয়ম অনুযায়ী অশ্বমেধের ঘোড়া যে রাজ্য দিয়ে যাবে সেই রাজ্যকে বিনা যুদ্ধে রাজার বর্ষটা স্বীকার করতে হবে, আর যদি না করে তাহলে রাজার সঙ্গে যুদ্ধ করতে হবে। কপিল মুনি ছিল ভগবান বিষ্ণুর অবতার। তখন দেবতারা সেই অশ্বমেধের ঘোড়াকে কপিল মুনির আশ্রমে চুরি করে বেঁধে রাখল। রাজার সৈন্য ও রাজার ষাট হাজার পুত্রের কলরবে কপিল মুনির ধ্যান ভঙ্গ হলো। তিনি বলল, তোমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া আমি রাখিনি। কিন্তু রাজার সে কথা শুনতে অস্বীকার করল। কপিল মুনির ধ্যান ভঙ্গ হলো এবং তিনি সাগর রাজার ষাট হাজার পুত্রকে সেখানে অগ্নিদগ্ধ করে মারলেন। খবর পেলেন সগররাজ। সগররাজ এলেন মহামুনি কপিলের কাছে তার বিধান জানতে। কপিলমুনি বললেন, যদি মা গঙ্গা মর্তে আসে এবং সেই সগররাজের পুত্রদের ছাই ভস্মের উপর দিয়ে যায় তাহলে তার পুত্রদের উদ্ধার সম্ভব। সেই কথা শুনে সাগররাজের পুত্র অংশুমান মা গঙ্গার তপস্যা করল, কিন্তু পারলেন না। অংশুমানের পুত্র ভগীরথ মা গঙ্গাকে তপস্যায় তুষ্ট করলেন। কিন্তু মা গঙ্গা বলল, আমি সরাসরি স্বর্গ থেকে মর্তে আসলে আমার বেগ মর্ত ধারণ করতে পারবে না। তাই দেবাদিদেব মহেশ্বরের কাছে গেল ভগীরথ। মহাদেব গঙ্গাকে নিজের মস্তকে ধারণ করলেন এবং ভগীরথ শঙ্খধ্বনি করতে করতে আগে গেল এবং তার পিছন পিছন মা গঙ্গাও মর্তে এসে গঙ্গাসাগর সেই স্থান যেখানে সগররাজের ষাট হাজার পুত্র মারা গেছিল, মা গঙ্গা সেই স্থানের উপর দিয়ে গেল এবং সগররাজের বংশ উদ্ধার হলো। অনেকে সগররাজ, অনেকে সাগররাজ, এই দুই নামেই জানে। এই ছিল গঙ্গাসাগরের কাহিনী। গঙ্গা আরতির মাধ্যমে গঙ্গাসাগর মেলার উদ্বোধন, সেটাই আমরা এবার তোমাদের সামনে উপস্থাপন করব।
এই সাগর করে মহাকালের মেলায় আগত দর্শনার্থীদের সহায়তা করতে প্রশাসনিক বিশেষ প্রতিষ্ঠানগুলি কিউআর কোড ও বহু অন্যান্য ডিজিটাল সহায়তা থাকে, যা তীর্থযাত্রীদের সহায়তা করে। গোনা বছরের গঙ্গাসাগর মেলা আজও অগণিত মানুষের মিলন। তবে আজ আর গঙ্গাসাগর দুর্গম দুর্লভ নয়। অনেক শতাব্দী থেকে অনন্য চেষ্টায় গঙ্গাসাগর হয়ে উঠেছে অপার মানুষের মিলন ক্ষেত্র। মেলা শেষ হয় সময়ের প্রদীপ ঢাকা পড়ে থাকে সাগর সঙ্গম। আবারও এক বছর সাগর ভেসে আসে রাত।
আমরা পূর্ণভূমি গঙ্গাসাগরে, যেখানে গঙ্গা সাগরে মিলিত হয়েছে সেই মিলন ক্ষেত্র। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে চলছে গঙ্গা স্নান। দিনের বেলায় তো দেখালাম গঙ্গাসাগরের সৌন্দর্য, রাত্রির বেলায় মায়াবী আলোয় পূর্ণ তীর্থ গঙ্গাসাগরের দর্শন না করলে কি ভালো লাগে? তাই চলুন আপনাদের দর্শন করাই সেই দৃশ্য এখন।
কই না নাই রে, দেখা হয়ে গেছে।
পূর্ণ স্থানের পাশাপাশি নতুন মন্দির অন্যান্য জায়গায় পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের নিজস্ব তিনটি অঞ্চলের বাইরে জিআই এবং পিভিসি ট্যাঙ্ক মিলিয়ে অস্থায়ী।
পূর্ণতীর্থ মা পতিত পাবনী গঙ্গা, সেই গঙ্গাসাগরের পূর্ণতীর্থে তোমাদের গঙ্গাসাগরের রাত্রের সন্ধ্যারতি এবং মনোমুগ্ধকর পরিবেশে দর্শন করাচ্ছি এখন। দর্শন করাচ্ছে প্রীতম দাস।
কই সাব ইন্সপেক্টরটা কই?
জিনিসপত্র
Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare Hare.
Gangasagar Mela দু হাজার পঁচিশ এখানেই পরিসমাপ্তি ঘটালাম। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য পর্ব নিয়ে। ধন্যবাদ।